লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন পুরুলিয়া তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো। এই প্রচণ্ড গরমেও প্রতিদিন প্রচার চালাচ্ছেন সত্তরোর্ধ্ব নেতা। বৃহস্পতিবার হুড়া ব্লকের লধুরকা কালী মন্দিরে পুজো দিয়ে লধুরকা, লক্ষণপুর, কুলগোড়া, মধুবন প্রভৃতি গ্রামে প্রচার সারেন তিনি। ভোটের মুখে তৃণমূল প্রার্থীর হাত ধরে তৃণমূলে যোগ দিল পুরুলিয়ার ছশো একটি পরিবার। উল্লেখ্য, হুড়ার দলদলি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের পক্ষ থেকে টিকিট না মেলায় নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জয়লাভ করেন। বৃহস্পতিবার হিজলি গ্রামের একটি তৃণমূলের সভাতে দুই নির্দল সদস্য রেজাউল করিম আনসারি, কার্তিক চন্দ্র হাঁসদা এবং পালগা গ্রামের কুর্মী সমাজ সমর্থিত নির্দল জয়ী সদস্য পূর্ণিমা মাহাতো সহ ছশো একটি পরিবার বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো। এ বিষয়ে তৃণমূলের জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, এই যোগদান তৃণমূল কংগ্রেসকে আরও বেশি শক্তিশালী করল। লোকসভা নির্বাচনে এই অঞ্চল থেকে বিপুল সংখ্যক লিড পাবে তৃণমূল।
দলদলি অঞ্চলের এই হিজলি গ্রাম সহ আশেপাশের কয়েকটি গ্রাম থেকে ছশো একটি পরিবার যারা আমাদের দলে যোগদান করেছেন, সেখানে পঞ্চায়েতের সদস্য কয়েকজন আছেন এবং সকলকে আমাদের দলে স্বাগত জানানো হয়েছে। আগামী দিন তারা সকলে মিলে একসাথে কাজ করবেন এবং এই পঞ্চায়েত সহ এই ব্লক সহ উন্নয়নের স্বার্থে তারা কাজ করবেন এবং যেটা বলার যে আগামী নির্বাচনে সকলে মিলে একসাথে লড়াই করে এই যে আমাদের লোকসভা নির্বাচন, এই নির্বাচনে একটা বিপুল পরিমাণ তারা লিড দেবেন, এই অঙ্গীকার তারা করেছেন।
তবে এই যোগদান লোকসভা ভোটে আদৌ কোনো প্রভাব ফেলবে কিনা তা বোঝা যাবে চৌঠা জুন ফল ঘোষণার পরে। পুরুলিয়া থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.